আনুমানিক ২২ বছর একটা প্রজন্ম বড় হয়ে গেছে, কিন্তু এক গ্রামের হৃদয় থেকে মুছে যায়নি একটাই যন্ত্রণা স্মৃতি, বুড়োরাজ শিলার হারিয়ে যাওয়া। নদীয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত ছোট্ট শান্ত একটা গ্রাম ঘোড়াইক্ষেত্র, যেখানে ২২ বছর আগে হারিয়ে গেছিল ভক্তির প্রাণ বাবা বুড়োরাজ। গ্রামের মানুষেরা বলেন, আমরা বহু চেষ্টা করেছি, থানায় গেছি, মন্দির ঘুরেছি, মানত করেছি, কিন্তু খুঁজে পাইনি সেই বাবা বুড়োরাজের প্রাচীন শিলা। যে স্থানে প্রতিদিন চলতো পুজো, যজ্ঞ আর সারা গ্রাম এক হতো, সেই জায়গা হয়ে উঠেছিল প্রায় শ্মশানের মতো, যেন ভক্তির আলো নিভে গেছিল গ্রামের মধ্যে। তাই ঠিক ২২ বছর পর আশ্চর্যজনকভাবে সেই বুড়োরাজ আবার ফিরে এলো গ্রামবাসীর একতা, বিশ্বাস আর ভালোবাসার জোরে। নতুনভাবে স্থাপিত হলো বুড়োরাজ শিলা, যেন আবার প্রাণ ফিরে পেল ঘোড়াই ক্ষেত্র। আজকে আমি আপনাদের বলবো বাবা বুড়োরাজের সেই নতুনভাবে প্রতিষ্ঠার কাহিনী। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ঠিক ২২ বছর পর আবার পুনঃস্থাপিত হলো বাবা বুড়োরাজ। হ্যাঁ, গ্রামের কিছু যুবক ও যুবতীদের চেষ্টায় গ্রামের বুড়োরাজ শিলা আবার পুনঃস্থাপিত হলো। হলো মহাযজ্ঞ, আয়োজন হলো খাওয়ানোর। শুধু ভক্তদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য খাওয়ানোর আয়োজন করা হয়েছিল। কেউ থাকলো না বাদ, ধনী গরিব ভেদাভেদ ভুলে পুরনো গ্রাম মিলন এক সুতোয়, যেন বুড়োরাজ আবার আশীর্বাদে ছড়িয়ে দিলেন সবার জীবনে। এই গল্প শুধু এক মূর্তি ফেরার নয়, এটা বিশ্বাসের জয়, একতার প্রতীক আর প্রমাণ ভক্তি কখনো হারায় না, হারিয়েও গেলেও ঠিক সময়ে সে ফিরে আসে। আজ ঘোড়াই ক্ষেত্রের বুড়োরাজ ফিরে এসেছেন, আর তার সাথে ফিরে এসেছে আলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এরকম ভিডিও আরও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। তো আর বেশি কথা বাড়াবো না, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
লাল কাপড়টা কে দিয়ে, লাল কাপড়টা কই? অর্জুন কোথায়? লাল কাপড়টা।
ওটা পরে খুলে ইয়ে করে নেবো। গালা মালিশ করতে পারে একবার।
Hello, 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 hello,
একদিন করলে হবে না, দুদিন পর দিন থাকতে হবে।
হ্যালো।